এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল পাঁচটা পঞ্চাশ আর আমি ঘুম থেকে উঠে পড়েছি। ভাবছো তো এত সকাল সকাল কেন উঠেছি? আসলে তোমাদের দাদাভাই যাবে আজকে এসিপ ডিউটি, তাই আর কি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর ওই দিকে দেখো ও কিন্তু রেডি হচ্ছে, মানে রেডি হয়ে গেছে, জুতোটুকু পরে নিচ্ছে। তো বন্ধুরা শুভ সকাল, আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এদিকে তোমাদের দাদাভাই কিন্তু ডিউটি চলে গেছে, আর এখন যেহেতু আমার কোনো কাজ নেই তাই ভাবলাম একেবারে থাইরয়েডের ওষুধটা খেয়ে একটু শুয়ে পড়ি। যদি ঘুম হয় তো ভালো, আর যদি ঘুম না হয় তাহলে শুয়ে থাকবো। আসলে সকাল সকাল উঠি না, কারণ কোনো তো কাজ থাকে না, চুপটি করে সে বসেই থাকতে হবে। তার থেকে যদি একটু শুয়ে থাকি তাহলে শরীরটা রেস্ট পাবে। তো এদিকে আমার থাইরয়েডের ওষুধটা খাওয়া হয়ে গেছে, লাইটটা বন্ধ করে দিলাম, চলো এখন শুয়ে পড়ি। প্রথমে ভেবেছিলাম যে ঘুমোবো না, কিন্তু তখন প্রায় ছটা বাজে আর আমি তো উঠি ওই সাড়ে সাতটা পৌনে আটটা, কোনো দিন আটটার দিকে। তো এতক্ষণ করবোটা কি? তো প্রথমে ভেবেছিলাম ফোন ঘেঁটে সময়টাকে বের করে দেবো, তবে ফোন ঘাঁটতে পারছিলাম না, চোখে খুব জ্বালা করছিল, তাই ফোনটাকে সাইডে রেখে একটু চোখ বন্ধ করে শুয়ে পড়লাম। আর যেই চোখটা বন্ধ করলাম অমনি কিন্তু পাঁচ দশ মিনিটের মধ্যেই ঘুমিয়ে গেছি। তারপরে ওই উঠেছি পৌনে আটটার দিকে, আর এখন সোজা চলে এসেছি কলতলে। প্রথমে আগে ব্রাশ করে নেব। শর্মিষ্ঠা দাস বিশ্বাস বলে একজন বনু কমেন্ট করেছে, দিদিভাই তোমার কি আগের থেকে থাইরয়েড ছিল নাকি প্রেগনেন্সি আসার পর ধরা পড়েছে, আর কত পাওয়ারের ওষুধ খাও একটু বলবে? না বনু, আমার আগের থেকে কোনো থাইরয়েড ছিল না, আর প্রেগনেন্সি আসার পরও যে থাইরয়েডটা ধরা পড়েছে সেটাও না। এবার বলবে আমি প্রত্যেক দিন সকালে ওষুধটা কেন খাই? আসলে যখন আমি জানতে পারি আমি মা হতে চলেছি, ঠিক কিছুদিন পরে ডাক্তার দেখাতে গিয়েছিলাম। তো প্রথম মাসে ডাক্তার কিছু টেস্ট দিয়েছিল যার মধ্যে থাইরয়েড ছিল। তো সেখানে আমার থাইরয়েড ধরা পড়েছিল ফোর পয়েন্ট ফিফটিন। তো আমার এখন শিওর মনে নেই, হয়তো ফোর ফিফটিতে বা ফাইভে থাইরয়েড ধরা পড়ে। তো সেখানে আমার ছিল ফোর ফিফটিন। তো আমাকে ডাক্তার বলেছিল প্রেগনেন্সির সময় নাকি অনেকেরই থাইরয়েড হয়ে যায়, তো তোমার হলেও হতে পারে, মানে প্রায় বলতে পারো সিক্সটি পারসেন্ট হবার চান্সটা ছিল।
যার কারণে আমাকে বলেছিল প্রেগনেন্সি চলাকালীন, প্রথমে প্রেগনেন্সি চলাকালীন বলেনি, প্রথমে আমাকে বলেছিল দু থেকে তিন মাস তোমাকে থাইরয়েডের ওষুধটা খেতে হবে টুয়েলভ পয়েন্ট ফাইভ পাওয়ারের। তো ডাক্তারবাবুর কথা মতো আমি প্রথম তিন মাস থাইরয়েডের ওষুধটা খেয়েছিলাম। তারপরে যখন ডাক্তার দেখাতে গেলাম তখন প্রায় ওই থ্রি পয়েন্ট নাইনটি টু বা নাইনটি সিক্স এরকম কিছু হবে থাইরয়েডটা ছিল। তো ডাক্তারবাবুকে জিজ্ঞেস করেছিলাম আমি কি ওষুধটা বন্ধ করে দেবো? উনি কিন্তু আমাকে বলেছিলেন একদমই না, ওষুধটা এখন বন্ধ হবে না। তো ডাক্তারবাবু আমাকে বলেছিল যে তোমাকে এখন মিনিমাম পুরো প্রেগনেন্সিতে এই থাইরয়েডের ওষুধটা চালিয়ে যেতে হবে। তো যার কারণে প্রেগনেন্সি পুরো চলাকালীন আমি থাইরয়েডের ওষুধটা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে খেতাম টুয়েলভ পয়েন্ট ফাইভ।
এখন আমার স্নান করা হয়ে গেছে, আর স্নান করে সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে প্রথমে আগে ওই যে ভাত চাপিয়ে দিয়েছি। তো শাশুড়ি মা গেছে পুজো দিতে, আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সে আর কি সামনে আমাদের মন্দির আছে, সেখানে গেছে পুজো দিতে। বাড়ির পুজো হয়ে গেছে, তারপরে মন্দিরে গেছে। আর এখন ঘড়িতে বাজে নটা দশ। তো ভাত তো চাপিয়ে দিয়েছি। এখন আমি মানে যত বোতল আছে সব বোতলগুলো ভরে নেবো, কারণ একটা বোতলেও আর জল নেই। তো চলো ঝটপট করে বোতলে জলটা ভরে নিই, তারপরে সবজি কাটতে হবে। তো চলো সাথে থেকে আজকের ব্লগটা দেখতে থাকো।
তোমাদেরকে যেটা বলছিলাম, ডাক্তারবাবু আমাকে পুরো প্রেগনেন্সি চলাকালীনই কিন্তু থাইরয়েডের ওষুধটা খেতে বলেছেন। তারপরে যখন ন মাসে ডাক্তার দেখাতে গেলাম তখন একবার জিজ্ঞেস করে নিয়েছিলাম যে ওষুধটা কি এখনও কন্টিনিউ করব। তো উনি আমাকে বললেন পুরো তো প্রেগনেন্সি চলাকালীন ওষুধটা খেলামই, আর একটি মাস কি দুটো মাস খেতে হবে, তারপরে আরেকবার থাইরয়েড চেক আপ হবে, তারপরে ওষুধটা আমি বন্ধ করে দেব। তো এই হয়েছে ব্যাপার। আর তারপরে যদি থাইরয়েড ধরা পড়ে তাহলে তো আমাকে ওষুধটা কন্টিনিউ চালিয়ে যেতেই হবে। তবে আশা করি ধরা নাও পড়তে পারে, কারণ আমি তো বললামই এখন আমার থাইরয়েডের পাওয়ার হচ্ছে থ্রি পয়েন্ট ফিফটিন। এবার দেখা যাক উনি আমাকে ডেলিভারির পরও ওষুধটা কন্টিনিউ চালিয়ে যেতে বলে কি না বলে। তোমাদের সাথে গল্প করতে করতে তো দেখেই নিলে আমি কি কি কাজ করলাম। আর আজকে হচ্ছে শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই আর কি আমার শাশুড়ি মা চলে গেছে মন্দিরে পুজো করতে। বাড়ির পুজোটা প্রথমেই করে নিয়েছিল, তারপরে চলে গেছে মন্দিরের পুজো করতে। আর শাশুড়ি মা যেই মন্দিরে পুজো করতে গেছে, আমার তো স্নান করা হয়ে গেছে, কিছু আর কাজ ছিল না, তাই ঝটপট করে ভাতটা চাপিয়ে দিয়েছি। আর ভাতটা চাপানো যেই হয়ে গেছে সেই এখন চলে এসেছি কলতলে। আর হ্যাঁ, তার আগে শ্বশুরমশাই বাজার থেকে কিছু সবজি নিয়ে এসেছে, যে সবজিগুলো আমি একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, পরে যখন সময় হবে সেই সবজিগুলোকে ধুয়ে নেব।
তো এখন কলতলায় এসে প্রথমে আগে জলটা ভরে নিলাম, কারণ একটা বোতলেও জল ছিল না। আর একটু পরে তো সবাই বাড়িতে চলে আসবে, জল তেষ্টা পাবে, আর আমার তো জানোই ঘন ঘন জল তেষ্টা পাই, তাই আর কি সব বোতলগুলো ভরে দিলাম। বালতিটাও ভরে রেখেছি, তবে যেহেতু বালতিটা ভারী আমি নিয়ে যেতে পারবো না, তাই ওখানেই রেখে দিলাম ঢাকা দিয়ে। পরে শ্বশুরমশাই হোক বা শাশুড়ি মা হোক কেউ নিয়ে চলে যাবে। আর তারপরে স্নান তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিছু কাজের চাপের জন্য আমি এই নাইটিগুলো মেলতে পারিনি, তাই এখন ভাবলাম কলতলায় মেলে দিই, কারণ যা রোদ উঠেছে আমার না এই মুহূর্তে আর ছাদে যেতে একদমই ইচ্ছে করছে না, তাই এই কলতলে রোদের মধ্যেই মেলে দিলাম। আর একটা কথা কি জানো তো, যতই আমি এখানে কাপড় মেলি, আমার শ্বশুরমশাই যদি একবার দেখতে পাই যে আমি কলতলে কাপড় মেলেছি, সঙ্গে সঙ্গে কাপড়গুলো নিয়ে ছাদে গিয়ে মেলে দিয়ে আসে। আসলে এই কলতলের জায়গাটা তো আমাদের খুব একটা বড় নয়, ছোটোখাটোর মধ্যে, তাই এখানে যদি জামা প্যান্ট মেলা হয় তাহলে জানো তো খুবই অসুবিধা হয় আসা যাওয়া করতে। তো তার জন্যে আর কি উনি ছাদে গিয়ে মেলে চলে আসে। আমার যেহেতু আর শরীরটা ভালো লাগছিল না, তাই আর ছাদে গেলাম না। এখন কিন্তু আমার টিফিন করা হয়ে গেছে, আর তারপরে বসে গেছি সবজি কাটতে। আর সবজির মধ্যে আজকে হবে কাঁকরোল ভাজা, আর এদিকে কুমড়ো, তারপর তোমার পুঁই টুই দিয়ে একটা সবজি হবে, আর টমেটো আলু পোস্ত হবে। আজকে যেহেতু সোমবার, বাড়িতে নিরামিষ, তাই আজকে আর ডিম মাছ মাংস কোনোটাই হবে না। আচ্ছা, সবারই একটাই প্রশ্ন যে দিদি ভাই থাইরয়েড হলে কি মা হওয়া যায়? দেখো, আমি তো পুরোপুরিভাবে বলতে পারবো না আসল ব্যাপারটা কি, তবে আমি যতটুকু শুনেছি, আমার ডাক্তার আমাকে যতটুকু বলেছে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে বলে নাকি থাইরয়েড হলে মা হতে খুবই সমস্যা হয়, হয় অনেকেই মা হয় থাইরয়েড হওয়া সত্ত্বেও, সেটা জানবেন লাখে একটি। এই থাইরয়েড, সিস্ট এইসব জাতীয় যদি কোনো রোগ থাকে তাহলে কিন্তু concive করতে খুবই বলতে পারো সমস্যা হতে পারে। আমি যখন প্রথম ডাক্তার দেখাতে গেলাম, আমার যখন থাইরয়েডটা ফোর পয়েন্ট ফিফটিন ছিলেন, তখনই আমাকে ডাক্তারবাবু বলেছিলেন যে ভাগ্যিস তুমি এই মুহূর্তে মা হয়ে গেছো, তোমার যদি একবার থাইরয়েডটা ধরে যেত তাহলে কিন্তু তোমার মা হওয়ার খুবই সমস্যা হতো। তো তখনই উনি আমাকে বলেছিলেন যে থাইরয়েড থাকলে কিন্তু এই মেয়েদের খুবই অসুবিধা হয়, শুধু যে মেয়েদের সেটাও না, অনেক সময় কি হয় ছেলেদেরও থাইরয়েড থাকে, তো ছেলেদেরও যদি থাইরয়েড থাকে তাহলেও কিন্তু বাচ্চা আসতে খুবই সমস্যা হতে পারে। তাই তোমাদেরকে আমি একটাই কথা বলবো, যাদের মনে হচ্ছে মানে আর কি বিয়ে হয়ে গেছে কিন্তু এখনও পর্যন্ত তারা আর কি ফ্যামিলি প্ল্যানিং করনি, তাদেরকে আমি একটাই কথা বলবো, যদি মনে হচ্ছে থাইরয়েড হয়েছে বা হওয়ার একটা চান্স আছে, তাহলে আমি একটাই কথা বলবো, খুব তাড়াতাড়ির মধ্যে ফ্যামিলি প্ল্যানিংটা করে ফেলো।
তো এখন চলে এসেছি আবার রান্নাঘরে সবজি টবজি কেটে নেবার পর, আর এখন কড়াইটা চাপিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম তেল, কারণ এখন ভাজবো কাঁকরোলগুলো। আর জানো তো, আগে এই কাঁকরোল ভাজা খেতে আমি একদমই পছন্দ করতাম না, বা বলতে পারো খেতামই না। আর এখন যে কী পরিমাপে ভাজাটা খেতে ভালো লাগে সেটা বলে বোঝানোর মতো না। তোমরা প্রায়ই দেখবে একদিন দুদিন পরপরই কিন্তু আমাদের বাড়িতে কাঁকরোল ভাজা হয়, কারণ ওই যে আমি খেতে ভালোবাসি। শুধু আমি বলে বলবো না, তোমাদের দাদা ভাই, আমার শ্বশুরমশাই, শাশুড়ি মা সবাই খেতে ভালোবাসে, তবে আমি একটু বেশি ভালোবাসি। তোমরা কে কে কাঁকরোল ভাজা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু জানিও। আর হ্যাঁ, একটা কথা, তোমাদেরও কি মনে হয় এই থাইরয়েড থাকলে concive করতে খুবই সমস্যা হয়? বা তোমাদের ডাক্তারও তোমাদেরকে একই কথা বলেছে যে থাইরয়েড থাকলে বাচ্চা আসতে খুবই প্রবলেম হয়? যদি বলেছে বা তোমরা যতটুকু জানো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে শেয়ার করো। আসলে তোমরা যে কমেন্টগুলো করো শুধু যে আমার সাহায্য হয় এমনটা নয়, আমার সাবস্ক্রাইবারদের অনেকেরই কিন্তু সাহায্য হয়, সেটা তোমরা কমেন্টের উত্তর পেলেই বুঝতে পারো। তো অবশ্যই কিন্তু তোমাদের মতামতটাও জানিও। তো এইদিকে আমি যে দু তিন দিন আগে দুটো নাইটি নিয়েছিলাম, তো সেই নাইটিগুলো আর কি পরে দেখছিলাম যে ঠিকঠাক হচ্ছে কি না। তো দেখলাম যে হ্যাঁ, সব কিছুই মোটামুটি ঠিকঠাক আছে, শুধু হাতগুলো একটু ঢিলে ঢালা হচ্ছে। তো যার কারণে এখন আমি এই যে বসে পড়েছি হাতটা দাবার জন্য।
তো বন্ধুরা এখন আমি ওপরে চলে এসেছি। আর ওপরে এসেছি বলতে ওই যে ওইখানে একটা ব্যাগ দেখতে পাচ্ছ আলমারির ওপরে, তো ওই ব্যাগটাই নিতে চলে এসেছি, কারণ ওই ব্যাগটা এবার কাঁচা হবে আর তোমার কেচে ভালো করে ডেটল জল দিয়ে ধুয়ে রাখতে হবে। আর এখন যেহেতু প্রত্যেক দিন রোদ উঠছে না, প্রত্যেক দিনই বলতে পারো মেঘলা মেঘলা ওয়েদার, তো যার কারণে শোকাতে সময় লাগবে, ব্যাগটা একটু মোটা আছে। তো তোমার ব্যাগটা এখন কেচে ডেটল জল দিয়ে ধুয়ে রাখতে হবে। তার কারণ হচ্ছে এই ব্যাগটাই আমি হসপিটাল নিয়ে যাব, মানে এই ব্যাগটাতে সমস্ত আমার জিনিসপত্র প্যাকিং করে নিয়ে যাব, তো যার কারণে ব্যাগটা কাচতে হবে। সে যেহেতু সার্ফ দিয়ে কেচে ডেটল জল দিয়ে ধুয়ে রাখছি, তো ভাবলাম ব্যাগটাও কেচে রাখি, কারণ এই ব্যাগটাই কিন্তু আমি বারবার বাবার বাড়ি নিয়ে যেতাম, তো বাসে ট্রেনে নিয়ে যাওয়া হয়েছে ধরো, তো যার কারণে এই ব্যাগটা ভালো করে আগে কেচে রাখতে হবে। তো যার কারণে ব্যাগটা এখন আমি নিতে চলে এসেছি। তো চলো ব্যাগটা এখন পেরে নেব, তারপর শ্বশুরমশাই কেচে দেবে। তো আজকে রোদ, আজকেও রোদ কিন্তু সেভাবে ওঠেনি, মেঘলা মেঘলা ওয়েদারই করছে, তবে দু তিন দিন আশা করি শুকিয়ে যাবে ভালো করে আর কি। তারপরে কিন্তু আমি ব্যাগ প্যাকিং করবো, মানে যে সব জিনিসগুলো আছে সেগুলো রাখবো ব্যাগের মধ্যে। তো মোটামুটি সব জিনিস আমার কেনাকাটা হয়ে গেছে, যেগুলো আর কি হসপিটালে নিয়ে যাব মোটামুটি কেনাকাটা হয়েছে। আর যেগুলো বাকি আছে সেগুলো হসপিটালে গিয়ে তোমাদের দাদাভাই কিনবে, কারণ ওখানে ডাক্তারবাবু একটা লিস্ট দেবে, সেই লিস্ট অনুযায়ী বাকি জিনিসগুলো ওখান থেকে কিনে নিয়ে আসবে। আর যেগুলো বাড়ির থেকে নিয়ে যেতে হয় সেগুলো তো আমি এই ব্যাগের মধ্যে প্যাকিং করে নেব। তো চলো ঝটপট করে ব্যাগটা এখন পেরে নেবো, তারপরে কাচতে দেবো, এখন অনেক কাজ আছে। আর নাইটিগুলো সেলাই করতে দিয়ে এলাম। প্রথমে ভেবেছিলাম আমি হাতে সেলাই করে নেব, কিন্তু হাতে সেলাই করতে পারছিলাম না, খুব অস্বস্তি লাগছিল। তো পাশে একটা মেশিন আছে, মানে আর কি আমাদের একটা দাদা মেশিনে সেলাই করে, তো সেখানে আর কি দিয়ে দেওয়া হবে। তো এখনও দিইনি, বিকেলে হয়তো আমার শাশুড়িমা যাবে বা একটু পরে গিয়ে পরে দিয়ে আসবে।
তো যাই হোক চলো ব্যাগটা এখন আপাতত পেরে নিই, তারপরে নিচে যাই, তারপর কী করছি না করছি অবশ্যই সাথে থেকে ব্লগটা দেখতে থাকুন।